প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমার পূর্বের ভিডিওতে অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান আমরা করেছি। এখন আমি কি করব, এই গ নং অংশের সমাধান করব। আমার এই চ্যানেলে প্রত্যেকটি ভিডিও অবশ্যই তোমাদের শেখার জন্যই তৈরি করা হয়েছে। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধ করব যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওতে অবশ্যই কোনো মন্তব্য থাকলে তারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। তাহলে প্রথম দুই বছরের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয়, এখানে দুইটি করণীয় বলছে, একটি হচ্ছে অবচয় হিসাব এবং পরেরটি হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব তৈরি করতে বলছে। তাহলে আমরা এখানে কি করব, এখানে এটি করার জন্য আমাদের একটা নির্ধারিত ছক আছে, তাহলে এই ছকটা আমরা প্রথমে নেব। এখন এখানে যে করণীয় বিষয়গুলো আছে সেটি দেখো, সেটি হচ্ছে এখানে যদি আমাদের এরকম করতে বলে তাহলে আমাদের কি করতে হবে। এখানে দেখো এটি বলছে কি ইসলাম ট্রেডার্স, ইসলাম ট্রেডার্স এই যে কথাটি আছে, তাহলে আমাদের কি করতে হবে, এখানে ইসলাম ট্রেডার্স এর এই কথাটি আমরা লিখে দেব যে হচ্ছে আমাদের ইসলাম ট্রেডার্স হচ্ছে কি এই ব্যক্তি বা প্রতিষ্ঠানের মালিক। তাহলে আমরা এখানে লিখব ইসলাম ট্রেডার্স, এখানে যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকবে ইসলাম ট্রেডার্সের কি কি করতে বলছে, দুইটি কাজ, একটি হচ্ছে অবচয় হিসাব, একটি হচ্ছে পুঞ্জীভূত অবচয়। তাহলে আমরা একটি একটি করে করি। তাহলে অবচয় হিসাব আমরা প্রথমেই করব। তাহলে অবচয় হিসাব, এখানে দেখো হিসাবের কোড, এই ছকের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হিসাবের কোড ব্যবহার করতে হবে। প্রথম আসি তারিখে। তারিখের ক্ষেত্রে দেখো এখানে অঙ্কটি বলা আছে 2000 কত সালের, 18 সালের, তাহলে তারিখে আমাদের দিতে হবে 2018। আমরা কিন্তু অঙ্কটি 5 বছরের ছিল যখন আমরা অবচয় সারণী কিংবা প্রারম্ভিক মূল্য বের করেছি, প্রারম্ভিক মূল্য তো 18 সালের বের করেছি, কিন্তু যখন আমরা অবচয় সারণী করেছি তখন কিন্তু 5 বছরে করা লাগছে। আবার এখানে কিন্তু অবচয়ের যখন হিসাব করতে বলছে এবং পুঞ্জীভূত অবচয়, তখন কিন্তু বলছে যে প্রথম 2 বছর, সুতরাং আমাদের প্রথম 2 বছরের অবচয় করতে হবে। এখানে সালটি ছিল আমাদের 2018। আরেকটা বিষয় হচ্ছে যখন আমাদের অবচয় করতে বলবে তখন অবশ্যই আমাদের কি করতে হবে, বছরের মাসের শেষ তারিখটা ব্যবহার করতে হবে, কারণ শেষ তারিখেই অবচয় ধার্য করা হয়। এই যে অবচয় হিসাব আমরা জানি পূর্বের ভিডিওতে আমরা ওটা শিখেছি। এখন এই অবচয় হিসাবের জাবেদাটা আমাদের জানতে হবে। অবচয় খরচের জাবেদাটা কি? অবচয় খরচের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট। আমরা একবার লিখেই দেই, যেহেতু আমরা একবার শেখা হবে আবার করে জানা হবে। তাহলে অবচয় হিসাব হয় আমাদের কি, ডেবিট। আর ক্রেডিট কি হয়, পুঞ্জীভূত অবচয়। ক্রেডিট হয় আমাদের মনে রাখতে হবে কিন্তু এটি যে পুঞ্জীভূত অবচয় হয় আমাদের, পুঞ্জীভূত অবচয় হিসাব হয় আমাদের ক্রেডিট। তাহলে এটি হয় আমাদের ক্রেডিট। আমরা শিখলাম যে অবচয়টা যদি আমরা না জানা থাকে তাহলে আবার শিখলাম, যাতে এটা দেখে যদি আমরা এই অবচয় হিসাবটা খুব সহজেই করতে পারবো। তাহলে আমরা কি করব, এখানে দেখো অবচয় হিসাব করতে বলছে। এই অবচয় হিসাব কি হয়, অবচয় হিসাব হয় ডেবিট।
আমাদের এই টাকার ঘরে আসতে হবে। প্রথম টাকার ঘরে কত টাকা হবে? প্রথম যেটা আমরা বের করেছি যে প্রথম অবচয়টা হবে আমাদের 27,500 টাকা। এই 27,500 টাকা হচ্ছে ডেবিট, কারণ কি অবচয় হিসাব ডেবিট। এখন তাহলে লিখব কি? সবসময় মনে রাখবো যে লেখার সময় আমাদের বিপরীত দাখিলাটি লিখতে হয়। তাহলে বিপরীত দাখিলা হচ্ছে আমাদের কি পুঞ্জীভূত অবচয়, অবচয়ের বিপরীত হচ্ছে ক্রেডিট, কি পুঞ্জীভূত অবচয়। তাহলে আমরা কি করলাম, লেখার সময় লিখবো ক্রেডিটটা, কিন্তু মূল বিষয় হচ্ছে যেটার অবচয় করব সেটা হবে আমাদের টাকার কলামে। তাহলে টাকার কলামে কত হবে? 27,500 টাকা। এবং এটি আমাদের কি ব্যালেন্স, দেখো এটি যেহেতু ডেবিট ব্যালেন্স তাহলে আমাদের ডেবিট ব্যালেন্সেই দিতে হবে 27,500 টাকা। এটি গেল একটি প্রথম জাবেদা। এরপরে এই যে আমরা যখন অবচয় হিসাবে জাবেদা করি, করতে বলে যে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, এটিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। যদি অবচয় হিসাব দেখাই এবং আবার কি করতে হয়, অবচয় হিসাবকে আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। তাহলে দুটি জাবেদা আমাদের করতে হয়, একটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, একটা অবচয় হিসাব হলো ক্রেডিট। আবার কি করতে হয়, আয় বিবরণী হিসাব ডেবিট, এটি আমাদের ডেবিট করতে হয়। এবং কি করতে হয়, এই যে আমাদের অবচয় হিসাব, যেহেতু অবচয় হিসাবকেই এটাকে কি করতে হয়, আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। তাহলে অবচয় হিসাব হয় আমাদের ক্রেডিট। তার মানে যদি আমাদের অবচয়ে জাবেদা করতে বলে অবচয় অঙ্কে, তাহলে দুইটি আমাদের এখানে দুইটি হিসাব খাতে এই জাবেদাটি আমাদের করতে হয়। প্রথমে তো আমরা দেখালাম যে অবচয় হলো, এরপরে পরে কি করতে হয়, এই অবচয় হিসাবকে কি করতে হয়, আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। তাহলে আয় বিবরণীতে যেহেতু অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব কি এখানে দেখো অবচয় হিসাব কি ক্রেডিট, তার মানে আমাদের কি করতে হবে, পরের টাকাটা আমাদের ক্রেডিট ঘরে লিখতে হবে। ক্রেডিট লিখলাম, এরপরে লেখার সময় আমরা কি লিখবো, লেখার সময় আমরা বিপরীত দফাটি লিখব। তাহলে লেখার সময় আমরা বিপরীত আয় বিবরণী লিখে দেব, তাহলে এটি হবে ক্রেডিট। অর্থাৎ দেখো আমাদের মূল বিষয় কি অবচয়, তাহলে অবচয় ডেবিট হয়, তাহলে ডেবিট ঘরে টাকা, লেখার সময় আমরা কি লিখেছি বিপরীতটা। আবার কি করতে হয়, এই অবচয়কে আমাদের আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। অবচয় তখন কি হয়, তখন আয় বিবরণী হয় ডেবিট, অবচয় হিসাব হয় ক্রেডিট। যেহেতু অবচয় হিসাব ক্রেডিট, তাহলে অবচয় হিসাবকে আমরা ক্রেডিট করেছি টাকার পরিমাণ, লেখার সময় কি লিখেছি বিপরীতটা। ব্যালেন্স কি হবে, এখানে দেখো এই ব্যালেন্সটা কিন্তু ডেবিট ব্যালেন্স, প্রথম যে ব্যালেন্সটা ছিল আমাদের এখানে এটা কিন্তু ডেবিট ব্যালেন্স, তাহলে ডেবিট ব্যালেন্স দিয়েছি। এখন এই যে পরের ব্যালেন্সটা কি ক্রেডিট, তাহলে এইখানে দেখো 27,500, এইখানে আবার আসি এটা ডেবিট ব্যালেন্স, এখানে পরের ব্যালেন্সটা হচ্ছে আমাদের কি ক্রেডিট ব্যালেন্স। তার মানে ক্রেডিট আর ডেবিট যদি আমরা করি তাহলে এটাই টাকাটি জিরো হবে। এটি গেল আমাদের 2000 কত সালের, 18 সালের। এরপরে আসো 2019 সালে।
একইভাবে আমরা এখন কি করব, ওই অবচয় হিসাব কি হয় ডেবিট, তাহলে 2019 অনুরূপভাবে আমাদের এখানে কি করতে হবে, আমাদের তারিখও দিতে হবে, তারিখ অবশ্যই ওই 31 ডিসেম্বরই। এখন কি করব, পরের সালের টাকার পরিমাণ, পরের সালের অবচয় আমরা কত বের করছি, 2019 সালে অবচয় আমাদের অবচয় বের করেছি আমরা কত টাকা, 20,625 টাকা। তাহলে অবচয় ডেবিট, এখানে অবচয় ডেবিট হয় জাবেদায়, তাহলে লেখার সময় সেমভাবে আমাদের বিপরীত কথাটি লিখতে হয়, তাহলে বিপরীত কথাটি লিখে দিলাম অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এরপরে কি করতে হয়, এই দেখো এটা কিন্তু ডেবিট ব্যালেন্স, তাহলে আমাদের কি করতে হবে, এটিকে আবার ডেবিট ব্যালেন্সে আমাদের নিয়ে আসতে হবে। এরপরে কি করতে হয়, অবচয় এটা গেল, এরপরে এই অবচয় হিসাবকে কি করতে হয়, আয় বিবরণীতে স্থানান্তর করতে হয়। আয় বিবরণী স্থানান্তরের ক্ষেত্রে, আয় বিবরণীতে স্থানান্তরের ক্ষেত্রে আয় বিবরণী ডেবিট আর অবচয় হিসাব হয় আমাদের ক্রেডিট। যেহেতু অবচয় হিসাব ক্রেডিট, তার মানে কি করতে হবে, অবচয়ের টাকা আমাদের ক্রেডিট ঘরে বসাতে হবে। আর লেখার সময় আমরা কি করতে হয়, এই ডেবিটটা লিখতে হয়, তাহলে আমরা এটা ডেবিট কলামেই লিখে দিলাম। এখন দেখো আবার কি করব, এখানে এটা কিন্তু ডেবিট ব্যালেন্স, তাহলে পরের টাকাটা কি ব্যালেন্স, পরের টাকাটা হচ্ছে আমাদের ক্রেডিট ব্যালেন্স, আর এটা ছিল আমাদের ডেবিট ব্যালেন্স। তাহলে ডেবিট ব্যালেন্সের সাথে ক্রেডিট ব্যালেন্স কি হবে, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ হবে, আর যদি ক্রেডিট ক্রেডিট হতো তাহলে আমাদের যোগ হতো। তো এটি ছিল আমাদের কি অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাবের জাবেদা। এভাবে প্রত্যেকটি বোর্ড প্রশ্নের সমাধান আমার চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। শিক্ষার্থীদের কাছে আমার একটা বিনীত চাওয়া, সেটি হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। ধন্যবাদ।